হাই ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। তো আমি আজকে তোমাদেরকে চিকেন দিয়ে দু রকমের রেসিপি দেখাবো। রেসিপি বলতে তোমাদের দাদাভাই চিকেন খায় স্যুপ করে, আর আমরা চিকেন ওটা মশলা টশলা দিয়ে বানিয়ে খেতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই একটু ভুঁড়ি হয়ে গেছে, ভুঁড়ি কমানোর জন্য এখন স্যুপ খাওয়া ধরেছে। তো তাই আমি তোমাদের দাদাভাইয়ের জন্য স্যুপ বানাবো। আর আমাদের হচ্ছে মশলাদার একদম গ্রেভি দিয়ে, আমি হচ্ছে ওই স্যুপটা পছন্দ হয় না, গ্রেভি টেভি দিয়ে মানে একটা মাখামাখি একটা রেসিপি হবে না, আমার খেতে খুব ভালো লাগে। আর চিকেনটা একটু গ্রেভি না হলে আমি ওই সব স্যুপটুপ আমার ভালো লাগে না, ঠিক আছে? তো আমি ওইগুলো রান্না করবো। তো চলো তোমাদেরকে আজকে আমি দেখ, গলাটা পুরো ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম, ফ্রিজে জল খেয়েছিলাম, ঠান্ডা গরম লেগে গেছে। তো দেখতেই থাকো। চলো আমি তোমাদেরকে রান্নাগুলো দেখাবো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো এই দিদিভাইকে একটু লাইক কমেন্ট করো আর ভালোবাসা দিও।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবজিগুলো আর একটা গোটা পেঁয়াজ, গোটা আলু, ক্যাপসিকাম, গাজর আর সজনে সব দিয়ে একটা করে নিয়েছি। আর এখানে চিকেন দেখতে পাচ্ছ, একটা লেগ পিস দিয়েছি আর কয়েকটা কিমা দেবো। আর আমার ছেলে মেয়ে আমাদের একটা রেসিপি হবে। তোমাদের দাদা ভাই স্টুটা বানিয়ে রেখে দেবো, আর পাতলা একটু জল থাকবে, তখন হয়তো তোমাদের দাদাভাই আসলে এটা গরম করে খাওয়াবো। তো আমি এটা আগে ফার্স্ট আমি করে নিচ্ছি, কারণ আমি এটা আগে করে নিলে আমার সবথেকে মানে মনে হয় যে আমি একটা বড় কাজ করে নিয়েছি তোমার দাদাভাই খাবারটা। তো এটা কমপ্লিট হতে যায়, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এইটা আমি একটা রেসিপি রান্না করব। তো চলো ঝটপট এটা বানিয়ে ফেলি। তো আমি শিলনোড়া দেখতেই পাচ্ছ, শিলনোড়াতে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি ভালো করে শিলে বেটে। আর পেঁয়াজটা আমি পেস্ট করিনি, এটা হচ্ছে তেলে ভাজার টেস্টটাই আলাদা হয়। যে যেমন রান্না করে, আমার এটাতে ভালো হয় সেটা আমি আমার মতো করে রান্না করছি, যার যেটা ভালো লাগে। তো এখনকার ছেলেরাও খুব সুন্দর চিকেন রান্না করতে পারে, মেয়েদের থেকেও চিকেন রান্না করতে পারে। তো আলুটা আমি ঝটপট করে লাল করে ভেজে নেবো, কারণ লাল লাল আলু মাংসের ঝোলের সঙ্গে আর পাতলা ঝোল আর ভাতের সঙ্গে যা খেতে লাগে দুর্দান্ত টেস্ট। তো আমি এখানে অনেক কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজটা তুলে দিয়েছি। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে লাল করে এটাকে ভাজবো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা সেটা কমেন্ট করতে কিন্তু ভুলো না প্লিজ। তো এই দিদিভাইটাকে একটু ভালোবাসা দিও আর পাশে থেকো।
আর দিদিভাইও তোমাদের সব সময় তোমাদের পাশে থাকবে। তো আমি আদাটা দিয়ে দিলাম আর রসুনটাও একসঙ্গে ছিল পেস্ট করা, তো ওটাও তুলে দিলাম। এটা ভালো করে মশলাটা কষবো আমি। তো মশলাটা এটা আরও ভালো করে কষবো যাতে আদা রসুনের সেন্টটাও চলে যায়। তো কিছু পেঁয়াজ কুচানো ছিল, ওইটা থেকে গিয়েছিলো, দিয়ে দিলাম। আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে একটু হালকা জল দেবো, কারণ জল ছাড়া মশলাটা ভালো মিক্সড হয় না। তো মশলাতে আমি হালকা জল দিয়ে দিয়েছি আর মশলাটা সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এরপর আমি চিকেনগুলো আস্তে আস্তে করে তুলে দিলাম, কারণ এগুলো তো হচ্ছে দেশি নয়, এগুলো ঝট করে সেদ্ধ হয়ে যাবে। তাই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর জন্য আদা রসুনের সেন্টটা যেন না ছড়ায়। তো আর আদা রসুনের একটা সেন্টটা ভালোও লাগে, আর মানে বেশি স্মেল আসলে সেটা একটা খারাপ লাগে। তো আমি মশলাটা ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিয়েছি। তো শুধু আমি দেখতেই থাকবো মশলাটা কষছে কিনা। তো দেখলাম যে চিকেন কষা হয়ে গেছে। তো এরপর আমি আলুগুলো তুলে দেব। তো মশলাটা দেখতেই পাচ্ছ তেল ঝরা শুরু করে দিয়েছে, আর তাই হচ্ছে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে তুলে দিলাম। তো এগুলো হচ্ছে 2-3-4 বার করে আমি ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে নাড়িয়ে নেব। দেখলাম যে আমি নাড়িয়ে নিয়েছি ভালো করে, আর হচ্ছে আলুটাও আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে। তো চলো আমি তোমাকে ফাইনালি লুক 10 মিনিটের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি। তো ভালো করে একদম তেল ঝরে গেছে, মশলাও কষে গেছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি দেখতেই পাচ্ছি জল এখনও ফুটছে, মানে একটু পাতলা পাতলা ঝোল রসা করব, তো তাই আমি হচ্ছে ঝোলটা আমি হালকা মারবো। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই চিকেন স্টুপটা হয়েই গেছে, অলরেডি হয়ে গেছে। তো আমি গ্যাস কমানো আছে, তাই হচ্ছে আস্তে আস্তে ফুটছে আর একটু একটু করে ধিমে ধিমেতে এটা হচ্ছে সেদ্ধ হচ্ছে। চিকেন স্টুপ হয়ে গেছে বলতে গেলে। তো তোমাদের ফাইনালি লুক আমি দেখাচ্ছি, পাতলা চিকেনের ঝোল হয়ে গেছে আর চিকেনের স্টুও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রান্না অলরেডি কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা খাবে চলে আসো সবাই।
Brinjal, tomato, cabbage,
ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye.
cauliflower হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, একটু ভালোবাসা দেবেন।
বলো
Tata, bye bye.
বলো। Potato, ginger.